Cherry Tiggo, আপনার এটা থাইল্যান্ড ভার্সন গাড়ি। এই গাড়িটি 2023 মডেল, 2024-এর রেজিস্ট্রেশন। এই গাড়িটির বয়স হয়েছে আপনার প্রায় 10 মাসের মতো বয়স হয়েছে এই গাড়িটি।
আচ্ছা।
মাত্র 5000 উপরে মাইলেজ, মানে সামথিং 5500-র মতো মাইলেজ। আপনার এই গাড়িটি কিন্তু জিরো মাইলেজে বাংলাদেশে আসছে। নতুন বললেই হয় ভাইয়া, এক কথা নতুন বললেই হয়। এই গাড়িটির লুক দেখছেন, একদম একটা মার্সিডিজ বিএমডাব্লিউর মতো লুক, মানে সামনের গ্রিলটা দেখলে একদম অসাম, মানে একটা মার্সিডিজ বিএমডাব্লিউর ভিতরে যেরকম লুক থাকে সেম এরকম আছে এই গাড়িটি।
মনির ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রাজ ভাই, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে ভাইয়া।
শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শোরুমের অ্যাড্রেসটা ভাইয়া 2/E Manipuri Para, Sansad Avenue, Tejgaon, Dhaka, SB car selection limited.
কি গাড়ি দেখাচ্ছেন?
আজকে ভাই একটা গাড়ি নিয়ে আসছি, চেরি টিগো। আপনার এটা থাইল্যান্ড ভার্সন গাড়ি। এই গাড়িটি 2023 মডেল, 2024-এর রেজিস্ট্রেশন। এই গাড়িটির বয়স হয়েছে আপনার প্রায় 10 মাসের মতো বয়স হয়েছে এই গাড়িটি।
আচ্ছা।
মাত্র 5000 উপরে মাইলেজ, মানে সামথিং 5500-র মতো মাইলেজ। আপনার এই গাড়িটি কিন্তু জিরো মাইলেজে বাংলাদেশে আসছে। নতুন বললেই হয় ভাইয়া, এক কথা নতুন বললেই হয়। এই গাড়িটির লুক দেখছেন, একদম একটা মার্সিডিজ বিএমডাব্লিউর মতো লুক, মানে সামনের গ্রিলটা দেখলে একদম অসাম, মানে একটা মার্সিডিজ বিএমডাব্লিউর ভিতরে যেরকম লুক থাকে সেম এরকম আছে এই গাড়িটি। আর কালারটাও কিন্তু জোস একটি কালার ভাইয়া, red colour, একবার টিন বডি, কোনো একটা পার্ট এখনো পর্যন্ত টাচ আপ বা রং কিচ্ছু করা হয় না, সম্পূর্ণ একবার অরিজিনাল অবস্থায়।
Red colour, tin body,
দেখেন, হ্যাঁ প্রত্যেকটা গ্লাস অরিজিনাল ভাই।
গ্লাসগুলো অরিজিনাল।
23-এর মডেলের গাড়ি, এইটার তো আর চেঞ্জের কোনো ইস্যু নাই। 23-এর মডেল বললেই এটা নতুন বললেই হয়।
আচ্ছা, একদম রিকন্ডিশন মতো।
24-এর রেজিস্ট্রেশন, আপনি একটা রিকন্ডিশন গাড়ি আপনার 70-80 হাজার মাইলেজ চলে আসে, আর এই গাড়ি মাত্র 6000 মাইলেজ মাত্র হয়েছে, তার মানে কি একটা নতুন গাড়ি ভাইয়া।
এই যে দেখেন, জাপান থেকে নাকি থাইল্যান্ড?
এটা থাইল্যান্ড ভার্সন।
থাইল্যান্ড ভার্সন।
দেখেন এই সিটগুলো, হ্যাঁ দেখেন, হ্যাঁ এখানে উডেন আছে, আবার এখানে আবার লেদার কম্বিনেশন।
এই যে এখানে দেখেন লেদার থাকবে, এইটা আবার উডেন,
দেখেন সিটগুলো কিন্তু লেদার। আর এটার ভিতরে অপশনগুলো কিন্তু অনেক, মানে একটা মার্সিডিজ বিএমডাব্লিউর ভিতরে যেরকম ফিচার্সগুলো থাকে সেম এরকম।
অনেক অনেক ফিচার। সানরুফ আছে
এটা কিন্তু ভাইয়া আপনার গাড়ির ভিতরে বসে যদি বলি সানরুফ, হ্যাঁ ভয়েস, হ্যাঁ ভয়েসে মুখে বললে সানরুফ খুলে যাবে, আবার মুখে বলবো এসি অন হবে, মানে
না, ভয়েসে এটা মুভমেন্ট করে। আচ্ছা, ওকে, এখান থেকে হচ্ছে ভয়েসে কমান্ড করলে সানরুফ খুলবে, আবার অফ হবে।
হ্যাঁ হ্যাঁ Automatic।
Okay, red colour, 5 seater.
হ্যাঁ 5 সিটার ভাইয়া।
এই যে দেখেন, আচ্ছা রেয়ার এসিও আছে এখানে।
পিছনে কিন্তু আবার দোয়েল এসি দেখেন ভাইয়া। হ্যাঁ
এই যে রেয়ার এসি আছে, আবার কিন্তু রেয়ার এসির উপরে উডেনও আছে।
হ্যাঁ, আবার এটার ভিতরে ইয়ার ব্যাগ দেখেন ভাইয়া, ইয়ার ব্যাগ আপনার এখানে আছে, এখানে আছে, সামনে আছে, মানে মোট ইয়ার ব্যাগ 6টার মতো ইয়ার ব্যাগ আছে এটার ভিতরে।
আবার এটা দেখেন ডুয়েল টোন, ইয়ার ব্যাগ আছে। আচ্ছা, ওনার সেফটি দিয়েছে এটা।
হ্যাঁ, আর এটা 4টা টায়ারই একবার নতুনের মতো আছে ভাইয়া, একবার নতুন কন্ডিশন আছে।
ডিস্ক ব্রেক, হাইব্রিড না তেলের?
এটা তেলের ভাইয়া, তেলের।
তেলের,
দেখেন পিছন সাইডটা হিউজ পরিমাণ জায়গা আপনার, হ্যাঁ প্রায় 3-4টা লাগেজ নিতে পারবেন।
অনেক স্পেস। চেরি।
হ্যাঁ, চেরি টিগো, এটা কিন্তু পিছনে ভাইয়া পার্কিং সেন্সর আছে, এটা বলি নাই।
আচ্ছা, তিনটা পাবে।
এটা সামনে পিছনে পার্কিং সেন্সর এবং ইমার্জেন্সি, হ্যাঁ স্পয়লারও আছে, হ্যাঁ উপরে রুফবারও আছে।
স্পয়লার আছে, উপরে রুফ আছে।
দেখেন
এখানে দেখেন আবার সাউন্ড সিস্টেমটা অন্যরকম।
হ্যাঁ ভাই, হ্যাঁ যেখানে আপনি যে দরজাটা খুলতেছি মনে হইতেছে কি নতুনের একটা ঘ্রাণ আসতেছে ভাইয়া।
এখানে দেখেন আপনার গ্লাস, বোতল এগুলো রাখতে পারবেন। হ্যাঁ,
দেখেন গাড়ির ভিতরে থেকে এখন পর্যন্ত নতুনের ঘ্রাণটা যায় না।
আমরা সহকারে। এটা কিন্তু আবার leather seat, সুইট লেদার।
হ্যাঁ হ্যাঁ, leather seat, sweet leather. আপনার এখানে কিন্তু ওই যে আপনার কাপ হোল্ডার আছে, এটা দেখায় নাই।
এইখানেও রাখতে পারবেন, এইখানেও কিন্তু রাখতে পারবেন।
হ্যাঁ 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 হ্যাঁ
প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, যেহেতু 23-এর মডেল। এখান থেকে দেখেন একদম ফ্রন্ট পর্যন্ত একটা নিকেলের শেপ আছে।
দেখেন, হ্যাঁ নিকিলের ইয়ে আছে, সেট আছে।
এটা আবার পুশ স্টার্ট, অনেক ফিচার দেখেন।
হ্যাঁ এটা কিন্তু আবার 360 ক্যামেরাও আছে ভাইয়া।
লেদার পাবে। আচ্ছা, 360 ক্যামেরা, সিট পাওয়ার, এই দেখেন
হ্যাঁ সিট পাওয়ার, মানে একটা আপনার হ্যারিয়ার মার্সিডিজ বিএমডব্লিউতে যা অপশন আছে এই গাড়িটার ভিতরে তাই আছে কিন্তু ভাইয়া। কিন্তু আপনার হ্যাঁ সব আছে।
ব্রেক সেন্সর, অটো ব্রেক সেন্সর আছে, অনেক ফিচার এটাতে। ডিস্ক ব্রেক আবার। ইঞ্জিনটা দেখাই, এই যে দেখেন একদম রিকন্ডিশন। যদি গাড়িটা ওয়াশ পলিশ করা হয়, নাম্বার প্লেটটা খোলা হয়, একদম রিকন্ডিশন গাড়ি। এই যে দেখেন গাড়ি কিন্তু স্টার্টে।
ভাইয়া এটা নাম্বার প্লেটটা যদি আমি খুলে ফেলাই আপনি কেউ বলতে পারবেন না যে এটা পুরান গাড়ি, বলতে হবে নতুন।
আচ্ছা, নতুন।
কেন গাড়ি একবার নতুন, 2023-এর গাড়ি, 24-এর রেজিস্ট্রেশন।
দেখেন গাড়ি কিন্তু স্টার্ট, এই যে চলতেছে, কিন্তু সাউন্ড হচ্ছে।
শুধু আপনার ওই বেলটা ঘুরতেছে, শুধু ওইটাই দেখা যেতেছে, তাছাড়া কিন্তু কোনো কিছু দেখা যেতেছে না। এখনো পর্যন্ত কোথাও কোনো একটা নাট, স্ক্রু, বোল্ট কোনো কিছু খোলা হয় না। সম্পূর্ণ একবারে যা দেখতেছেন A to Z একবার অরিজিনাল জাপান কন্ডিশন, জাপান অবস্থায়, সরি মানে থাইল্যান্ড অবস্থায়, মানে থাইল্যান্ড গাড়ি।
আচ্ছা, মানে এটা থাইল্যান্ড ভার্সন আর কি।
হ্যাঁ হ্যাঁ থাইল্যান্ড ভার্সন ভাইয়া।
বেশিরভাগ গাড়িগুলো তো জাপান থেকে আসছে, এই গাড়িটা কিন্তু থাইল্যান্ড থেকে আসছে।
হ্যাঁ হ্যাঁ থাইল্যান্ড ভার্সন। হ্যাঁ আপনার কোটি টাকার গাড়ি লাখ টাকায় পাবেন ভাইয়া।
চেরি কোটি টাকার গাড়ি লাখ টাকায় আজকে পাবে।
হ্যাঁ লাখ টাকা পাবেন।
চেরি
চেরি টিগো আমরা এই গাড়িটির দাম চাচ্ছি ভাইয়া আপনার 27,50,000 টাকা আস্কিং প্রাইস, আসলে কথা বলার সুযোগ থাকবে।
আসলে কথা।
আপনি এই গাড়িটি যদি নতুন কিনতে যান প্রায় 40 লাখ টাকার মতো লাগবে নাম্বার সহ।
ভাই ভিডিও শেষ করছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ঠিক আছে ভাইয়া, আল্লাহ হাফেজ।